কম বাজেটের মধ্যে একটি লাইটিং সেটআপ আমরা রেডি করেছি, যেই প্যাকেজটি দিয়ে আপনার বেসিক সব ধরনের কাজ করতে পারবেন এবং টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন। এবং এই প্যাকেজটি দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং করতে পারবেন। এবং অনেকে আছেন ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন, কাজ শিখতেছেন, প্র্যাকটিস করার জন্য একটি পিসি দরকার, যে প্যাকেজটি লাইটিং হবে তাদের জন্য এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। আমাদের টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এই আঠারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু বাইশ ইঞ্চি হান্ড্রেড হাজার একটি মনিটর পেয়ে যাবেন, বর্ডারলেস মনিটর থাকবে এবং ইনফিনিটি ফ্যান সহ একটি এক আইস্কুল মডেল একটি ক্যাচিং থাকবে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটাতে আমরা প্রসেসর রেখেছি Intel Core i five third জেনারেশনের প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোর্ডের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। র্যাম হিসেবে পেয়ে যাবেন ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন ইসনিক ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজ একটি মাদারবোর্ড পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি ওভো ব্র্যান্ড একটি আইস্কুল মডেল একটি ক্যাচিং দেখছি, ইনফিনিটি ফ্যান সহ এই ক্যাচিংটি, যে ক্যাচিংয়ের মধ্যে তিনটি ইনফিনিটি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ম্যাশ রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা গিগাসোনিক ব্র্যান্ড একটি পাস রেখেছি, বিগ ফ্যান একটি পাশে থাকবে, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা থাকবে, জেনুইন দুইশো ওয়াট পেয়ে যাবেন এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা মনিটর হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের hundred hertz I P S panel full borderless, বাইশ ইঞ্চি একটি মনিটর থাকবে, ফুল এইচডি এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি কম্বো প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।